এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে মোটরের ভিতরে যে থার্মোস্টার লাগানো থাকে এর কাজ কি। দেখো, এই যে থার্মোস্টার, এটা হচ্ছে ফেজ কানেকশন, যে আমাদের যে ডাইরেক্ট ফেজ কানেকশন এসে তার মধ্যে লাগানো থাকে। দেখো এটা হচ্ছে কীভাবে লাগানো থাকে প্রথমে দেখিয়ে দিচ্ছি। দেখো এই যে দেখো এটা ফেজ, এ দেখো এইটা ফেজ ডাইরেক্ট এসছে, এই যে ফেজটি আপনাকে তা দেখিয়ে দিচ্ছি ভালোভাবে। এই দেখেন এটা ফেজ কানেকশান, এটা এসছে। এর একটা লিড এদের এখানে দেখো দুটো রানিং এবং স্টার্টিং কয়েলের দুটো কয়েলের যে শুরুবাতি সেখানে দেখো আমরা একে কানেকশান করা থাকে। এবং এই যে থার্মোস্টার, এটার কাজ হচ্ছে মোটর বেশি হিট হয়ে গেলে এটা অটোমেটিক অটো কাটের মতো কাজ করে, এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে, আবার কিছু ঠান্ডা হয়ে গেলে কিছুক্ষণ পরে চালু হবে। তো অনেকের কি হয়, মোটর তো একটু গরম হলেই এটা বন্ধ হয়ে যায়। তো এইটার প্রবলেম এটা হচ্ছে বেশিরভাগ কোম্পানির মোটরে লাগানো থাকে, যেমন কির্লোস্কার, সিআরআই এবং বরুণা এসবে লাগানো থাকে। তো এইটা হচ্ছে খারাপ হয়ে গেছে। খারাপ হয়ে গেছে কীভাবে বুঝবো, যে মোটর চলছে, চলার সঙ্গে সঙ্গে আবার বন্ধ হয়ে যাচ্ছে, আবার চলছে, আবার বন্ধ হয়ে যাচ্ছে। এই কারণে আমরা এটাকে হাঁটিয়ে এটাকে ডাইরেক্ট করে দিচ্ছি। দেখো এটা ডাইরেক্ট করে দিলে মোটর পুড়ে যাওয়ার ভয় থাকে। তো আমরা যেহেতু পার্টির সঙ্গে যে কাস্টমারের সঙ্গে আমরা কথা বলেছি, কথা বলার পর কাস্টমার বলছে আমরা এটা নতুন লাগাবো না, তো আপনি আমাদেরকে ডাইরেক্ট করে দিন। কোনো দেখো কাস্টমার যদি বলে যে ডাইরেক্ট করে দিতে, তখনই আপনারা ডাইরেক্ট করুন, নয়তো আপনাদের কাছে নতুন থাকলে আপনারা নতুন লাগিয়ে দিবেন। নতুন লাগিয়ে দিলে কী হবে না, মোটরটি পুড়ে যাওয়ার ভয় থাকে না এবং যেই আগের মতন আবার হয়ে যাবে, যেরকম মোটর চলতো সেরকমই হয়ে যাবে। এটা থাকলে মোটরে পুড়ে যায়, পুড়ে না, এবং মোটরে বিয়ারিং খারাপ হলেও পুড়বে না, কোনো অসুবিধা হলেও মোটর পুড়ে যাওয়ার ভয়টা খুব কম থাকে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করো, আর এরকম ভিডিও পেতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা যে ঘন্টি বটন, ওই বটনটা দাবিয়ে অন করে দাও। তো বন্ধুরা দেখো এই যে এটা লাগানা কিভাবে থাকে, দেখো এইটা হচ্ছে কয়েলের মাধ্যমে। দেখো এই যে এখানে একটা দুটো কয়েল আছে, রানিং এবং স্টার্টিং কয়েল, এর মাঝে এটা লাগানো থাকে, দেখতে পাচ্ছেন এভাবে কিছুটা লাগানো থাকে ভিতরে এরকম ঢুকিয়ে, এটা আমি উপরে ফেলিয়ে দিয়েছি, তো এটা ভিতরে ঢুকানো থাকে। তো এভাবে আপনারা যদি নতুন আপনারা না থাকে তাহলে আপনারা মার্কেট থেকে কিনে এনে নতুন আপনারা লাগিয়ে নিতে পারেন, কারণ এটা জরুরি। এই কারণেই আপনার মোটরটি পুড়ে গেলে অনেক টাকা ক্ষতি হতে পারে, তো এইটা থাকলে আপনার ওই ক্ষতিটা হবে না। তো দেখো আমরা যেহেতু ডাইরেক্ট করে দিয়েছি। তো আমরা দেখো এটাকে ডাইরেক্ট করে আমরাকে বার্নিশ করে চালিয়ে দেখাবো। তো দেখো আমরা ডাইরেক্ট করে দিয়েছি, বার্নিশও করে দিয়েছি, এই দেখো কানেকশান হয়ে গেছে। তো আপনাদেরকে চালিয়ে দেখাচ্ছি, দেখো আগে লাগিয়ে নিলাম, দেখছেন আপনাদেরকে চালিয়ে দেখাচ্ছি।